আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা আশা করি সকলেরই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেই কী রেসিপি আজকে আমি আপনার জন্য নিয়ে এসেছি। তো রেসিপি তৈরি করার জন্য এখানে আমি দুটি আলু একটু পাতলাও না আবার মোটাও না এমনভাবে গোল গোল করে কেটে নিয়েছি, ধুয়ে ভালোভাবে কষগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে আমি এই আলুটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো লবণ পানিতে ভিজিয়ে রাখবো। তো একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিব এর মধ্যে ময়দা। এখানে আটাও দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই, বা চালের গুঁড়ো দেওয়া যেতে পারে। তো ময়দা দিয়ে দিলাম। তো দুটি মিলে প্রায় দেড় কাপের মতো আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স, গরম মশলা গুঁড়া কোয়াটা চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া কোয়াটা চা চামচ পরিমাণ, আদা বাটা, রসুন বাটা দুটি মিলিয়ে প্রায় হাফ চা চামচের একটু বেশি, আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এখানে। তারপর দিয়ে দিলাম পাপরিকা পাউডার। তো ঝালটা যে যেরকম খান সেরকমই দিয়ে দিতে হবে। তো পাপরিকা পাউডারটা দিলে কালারটা একটু সুন্দর লাগে দেখতে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা খুব একটা ঘন হবে না, আবার খুব বেশি একটা পাতলাও হবে না, মোটামুটি একটা ব্যাটার আমি তৈরি করে নিব। তো আজকে আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যাবেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আমার গুলাটা গুলানো হয়ে গিয়েছে। আর আলুগুলোকে আমি ভালোভাবে পানিটাকে শুকিয়ে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি একটি আলু স্লাইস নিয়ে আলুটাকে এভাবে ভাঁজ দিয়ে নিব। তো ভাঁজটা আপনি একটু দেখে বুঝে নেবেন ভিউয়ার্সরা কষ্ট করে। তো আমরা যে শিক কাবাব বানাই যে কাঠিগুলো আছে সে কাঠিগুলোর মধ্যে এখন আমি এগুলোকে গেঁথে দিব। তো প্রথমে একটি কীভাবে দিলাম দেখতে পেলেন। এখন আমি আরেকটি আলু এর মধ্যে গেঁথে দিব। তো আজকে আমার রেসিপিটি যারা একদমই নতুন দেখবেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন, ভালো লাগবে আশা করি। এই তো আরেকটি আলুর স্লাইস আমি এভাবে ভরে নিলাম। তো একটি সোজা একটি পাথারে করে দিয়ে আমি এই কাঠিটাকে পুরোপুরিভাবে আলু দিয়ে গেঁথে নিব। এভাবে আমি সবগুলো আলু কাঠির মধ্যে ঢুকিয়ে তারপরে ভাজার জন্য রেডি করে নিব। এই তো আমার কাঠিগুলোর মধ্যে আলুর স্লাইস ভরা হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটার তৈরি করে নিয়েছি, সেই ব্যাটারের মধ্যে এখন এগুলোকে চুবিয়ে নিব। তো বেশ দেখেন মশলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে যখন কাঠিগুলোর মধ্যে আলুর স্লাইসগুলো ঢোকানো হয়েছে, তারপর কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো এই তো এখন আমি একটি চামচের সাহায্যে ব্যাটারগুলোকে মানে ব্যাটারটাকে দিয়ে আলুগুলোকে ভালোভাবে চুবিয়ে নিব। তো নিয়ে এভাবে রেখে তারপরে গরম তেলের মধ্যে আমি এগুলোকে ভেজে নিব। তো এই তো দিয়ে দিলাম তেলের মধ্যে। তো তেলটা মোটামুটি ভালো একটা গরম তেলে দিতে হবে। দিয়ে তারপরে চুলা আঁচটাকে মিডিয়াম করে নিয়ে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে মচমচা করে। তো এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উল্টে দিব।
তো মচমচে করে ভাজতে চাইলে এগুলো একটু ধৈর্য সহকারে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই তো আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভাজার পরে কিন্তু মশলা দেখতে অনেক সুন্দর লাগছে এবং খুব সুন্দর একটা স্মেল আসছে এগুলো থেকে। মানে চুলায় থাকতে যে সুন্দর একটা ঘ্রাণ এসে যায়, তখন ইচ্ছে করে সাথে সাথে খেয়ে নেই। আর এই রেসিপি কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। তো ভিউয়ার্স, ভাজা হয়ে গেল, দেখতে কিন্তু মশলা খুবই সুন্দর লাগছে। তো এখন আমি নামিয়ে নিব। তো ভিউয়ার্স, নাস্তাটি নিয়ে চলে আসলাম পরিবেশন করতে। তো দেখতে পাচ্ছেন মশলা দেখতে খুব সুন্দর হয়েছে। তো আমরা এই রেসিপিটা কিন্তু ঝটপট যে কোনো সময় যে কোনো মেহমান আসলে তাদেরকে চায়ের সাথে দিতে পারবো। মচমচে এ আলু দিয়ে মজাদার নাস্তাটি আমরা বাচ্চাদের টিফিনে কিন্তু যে কোনো সময় ঝটপট বানিয়ে দিতে পারবো। তারা খেয়ে পছন্দ করবে, ভালো লাগবে, তাদেরকে আমরা দিয়ে খুশি করতে পারবো। তো ভালো লাগলে একটি লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।